হোক, এখন আসা যাওয়ার পথে এখনই কিছুটা পাওয়া যায়, সেই জন্য পেয়ে গেলেন। তো এই নীল কাঁকড়ার রক্ত অনেক দামি সম্পদ, এটা দিয়ে বহু ওষুধ তৈরি হয়। আপনি চার্জ দিলে বুঝতে পারবেন। এটা দিয়ে তেল তৈরি হয় কবিরাজি মোতাবেক। তো দেখেন তেলটা, এই নীল কাঁকড়ার তেল অনেক নামি দামি লোকেরা ব্যবহার করে। আর এটা ডিজিটাল যেই বর্তমানে আমরা আছি, এখানে সবকিছু জানতে আর আমরা কিছু মানুষের কাছে দৌড়ানো লাগে না।
বাকি নাই।
মোবাইলে যার টাচ মোবাইল আছে তারাই কিন্তু এটা বের করা সহজ। তো আসেন আমি জিনিসটা দেখাইয়া দেই, আশ্চর্য হয়ে যাবে। মাশাআল্লাহ, এটাকে যা বলি তাই করে। যদি বলি নিচে নামাও, নিচে নামাও, এটা কিন্তু কথা শোনে। কিন্তু আমরা এর কথা শুনি, হে কিন্তু আমরা কথা শোনে।
শুনে।
আল্লাহু আকবার, কঠিন বিষয় এগুলি।
আল্লাহ।
তো নীল কাঁকড়ার তেলে কি হয়, আমি আল্লাহকে স্মরণ করে বলছি, আপনি আমাকে বিশ্বাস করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। তবে বলবেন, মানুষকে যদি মানুষ বিশ্বাস না করে তো কেমনে চলবে? বর্তমান যুগটা বিশ্বাস করার যুগ নেই, কিন্তু তারপরেও করতে হবে। তো আপনি আমারই নীল কাঁকড়ার যে ওষুধটা পরীক্ষা করবেন, আপনি কিনতে হবে না। আপনার জীবনে বহু মালিশ দেখছেন, এটা কবিরাজি মতো তৈরি করা মালিশটা, তো টেস্ট করবেন, 4 আনা পয়সা আপনার দর লাগবে না, 4 আনা পয়সা আমাকে দিতে হবে না। আর এখানে কয় টাকার মাল আছে আপনি আইডিয়া করতে পারবেন?
এই ধরেন না, ধরেন
পারবেন না। আপনি তো মনে করতেছেন ফলিটির মধ্যে ভরে রয়েছে। এখানে যে টাকার মালটা, এটা কইলে আপনি সত্য কথা বলি, ব্যবসাটার মধ্যে বসে আপনি ছেড়ে হয়ে যাবেন না। তো আসলে বুঝেন, বোঝার জন্য জায়গা আছে, শিক্ষার জন্য শিক্ষা কেন্দ্রে যাবেন, শিক্ষা পাবেন। এই যে সোনাকান্দার দরবার শরীফ আমরা ছোট থেকে দেখতেছি, কিন্তু এটা বাড়তেছে, কমতেছে? তো নীল কাঁকড়ার তেলটা 5টা রোগের কাজ, আপনি যাচাই করবেন।
আপনি পরীক্ষা করবেন। কি পরীক্ষা করবেন? আসেন আমি দেখাই। আরে এটার আরেকটা জিনিস আছে, আমি দেখাবো। মোবাইল আছে, চার্জ দা বলবেন নীল কাঁকড়া, চলে আসবে। কি কাজ করে তাও বলে দিবে। মোবাইল, টাচ মোবাইল আছে, চিন্তা করেন না, এটা আটলান্টিক মহাসাগরে হয়, এটা মামুর বাড়ি আবদার না, এটি টাকা লাগে আনতে, অনেক খাটনির ব্যাপার। আপনি ইচ্ছা করলে আনতে পারবেন না। আপনি কত টাকার মালিক, আমি কত টাকার মালিক, এটা লাইন মোতাবেক যাইতে হবে। টাকা দিলে হয়ে নেবে। এত দুনিয়াদারি। এই ছোট বাচ্চারা যাও, আমি একটা জিনিস দেখাই, জাদু ভাববেন না, আমি জাদু মাদু জানি না। আসেন, পাঁচটা রোগের কথা বলবো, যদি এর একটা থাকে, আমি মানবতার দৃষ্টিতে বলছি, আপনি এদিক দিয়ে আসবেন। আসার পরে যদি আমার কথা থেকে কাজ বেশি হয়, তাইলে কোনো টাকাটা কিনে নিতে কোনো অসুবিধা আছে কাকা?
না, না।
আসবেন। এই নীল কাঁকড়ার তেলে প্রথম কাজটা করে ব্যথা। আচ্ছা, বাত খেয়ে কোনো পরীক্ষায় পাইছেন আজ পর্যন্ত কোনো ব্যক্তি? পাইছেন?
যাইতে থাকা, যাইতে থাকা।
যাবে না, এখানে লোক আছে। একটা মাল গেলে অনেক টাকা চলে যাবে, একটা চলে গেলে পুঁজি সুদ্ধা গায়েব। ভাই সাহেব, এনে কয় টাকার মাল আছে? যাক, এটা কল্পনাই করতে পারবেন না। তবে এটা এই নীল কাঁকড়া দিয়া কত ওষুধ তৈরি হয়। আরে বৈজ্ঞানিকের ওষুধ তৈরি, বৈজ্ঞানিকরা এটা গবেষণা করে বাইর করছে। আপনি এটা চার্জ দেন, এখনই পেয়ে যাবেন।
বন্ধ করেন, 4 মিনিট হয়ে গেছে।
তবে এক নাম্বার ব্যথা, অনেকের ব্যথা হয় না? সুই দিচ্ছেন না মাজাত, ব্যথা তো যায় না।